আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় বাবুল আনসারী ভাই সুদূর সৌদি আরব থেকে অর্ডার করেছেন। আজকে ভাইয়ের একজন আত্মীয়ের বাসায় পাঠাচ্ছেন। 4.5 কেজি আছে পাঁচমিশালি মাছ, 2.5 কেজি আছে রিটা মাছ, 1 কেজি আছে ট্যাংরা মাছ, বিভিন্ন আইটেমের মাছ মিক্স। কত চমৎকার মাছ আপনারা দেখেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাচ্ছি পাবনাতে, পাবনা সদর SA পরিবহন কুরিয়ারে যাচ্ছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সাথে। কত সুন্দর চমৎকার মাছ আমরা দিচ্ছি দেখেন। এখানে আপনার ছোট ছোট রয়েছে আইড় মাছ, মানে পাঁচ মিশালি মাছের সাথেরই এগুলো। তো আমরা আইড় মাছগুলো দিচ্ছি আগে। মাশাআল্লাহ, কত চমৎকার মাছ। বাবুল আনসারী ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ যোগাযোগ রাখতেছেন এবং আজকে আমরা ভাইয়ের মাছগুলো রেডি করে পাঠাচ্ছি। তিনি কিন্তু অনেকবার প্রতারিত হয়েছেন। মাছগুলো মাপি নাই, একটু মাইপা দিতে হবে। রিটা মাছগুলো একদম জীবন্ত, একদম জীবন্ত রিটা মাছ, মিডিয়াম সাইজ, 2 কেজি 450 গ্রাম নিয়েছে দেখেন, আবার 40 গ্রাম কমে গেছে। দেন
ডাকে ডাকে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হাঙ্গর মাছের কত চমৎকার মাছ মাশাআল্লাহ। যারা আপনারা এরকম মাছ কিনতে চান সম্মানিত গ্রাহক, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। বাজারের সেরা তরতাজা মাছগুলো আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
বরফ দিমো।
হালকা সেটা দে, হালকা দে একটু দে। এই বাস মিশালি মাছের ভিতরে বরফ দে।
আপনি ডাইলে দেবেন না?
এই চিংড়ি মাছ আছে না, এই বাস মাছ তো জবা ঠান্ডা।
আচ্ছা, পাঁচ মিশালি মাছগুলো আমরা এই যে পলিথিনে রাখতেছি আলাদাভাবে। এখানে অনেক রকমের মাছ মিক্স আছে, বাটা আছে, তপসি আছে, চিংড়ি আছে, বাইম আছে, বাইলা আছে, বিভিন্ন রকমের মাছ মিক্স আছে। ভিতরে বরফ দিয়ে দিলাম, যেহেতু অন্যান্য মাছগুলো আমরা ট্যাংরা আছে।
আর কি মাছ জানি যাইব? এই
হুম হুম কোন চিংড়ি?
চিংড়ি যাইব।
না না, চিংড়ি
দে বরফ দে। আয় দিদা বাজে প্রতি।
ইনশাল্লাহ পরশু দিন পেয়ে যাবে। এটা হচ্ছে যাবে পাবনা সদরে। আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিলাম। সুদূর চাঁদপুর ফিশ মার্কেট থেকে যাচ্ছে মাছগুলো। আপনারা যারা আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে অর্ডার করেছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি যারা মাছ কিনবেন যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বাজারের সেরা মাছগুলো পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
কাটলে বড়।
কি কইলেন বুঝে নাই। দিল না এক
কেন?
এটা কই যাবে এটা?